আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, live village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তবে শনিবার একটু বড় পরিসরে বসে, বুধবার একটু ছোট পরিসরে বসে। বন্ধুরা, এই হাটে অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস মুরগি পাওয়া যায়। এই যে বন্ধুরা দেখছেন আমার হাতে কত বড় একটা মোরগ। আপনার যদি এরকম বড় সাইজের মোরগ এমনকি রাজা হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস কিনতে চান চলে আসতে পারেন। আর এই হাট একটা উন্মুক্ত হাট, এই হাটের থেকে কোনো কিছু কিনলে বা বিক্রি করলে কোনো ধরনের খাজনা দিতে হয় না। তো বন্ধুরা চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো, আজকে হাটে হাঁস মুরগির দামটা কেমন যায় সেটা একটু জানবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে পুরো হাটটা ঘুরে দেখি। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই মুরগি কিনলেন, অরিজিনাল দেশি মুরগি।
খুব কম দামে পাওয়া যায়, অরিজিনাল দেশি।
কয়টা? দুইটা।
দুটা 1.5 কেজি আছে, 600 টাকা।
দুইটা ওজন কেমন হইতে পারে? 1.5 কেজি। কতটা কিনছেন? দাম চাইছিল কত?
দাম তো চাইছে 1000 টাকা।
1000 দাম চাইছে, 600 টাকাতে কিনলেন।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন যে ভাইয়া দামাদামি করে 600 টাকাতে দুইটা মুরগি কিনে নিলেন।
এই হাটে খুব কম দামে পাওয়া যায়।
এই হাটে কম দামে পাওয়া যায়, এই দামে কিনতে পেরে আপনারা খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই দামে কিনতে পেরে ক্রেতা খুশি। আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখছেন এখানে এক কাকা কিছু দেশি মুরগি নিয়ে আসে বিক্রির জন্য, আমরা একটু কথা বলবো। কাকা, এটা কোন জায়গার মুরগি?
বরিশাল।
বরিশাল।
জি,
অরিজিনাল দেশি।
দেশি।
কত করে দিচ্ছেন আজকে?
2200 টাকা আলি।
2200 টাকা আলি। এক আলি তো ওজন কেমন হইব?
4 কেজির উপরে আছে।
মানে এক একটা কি 1 কেজির উপরে আছে?
হ্যাঁ, 1 কেজির উপরে আছে।
তো বন্ধুরা শুনলেন, এক একটা 1 কেজির উপরে আছে, হালি নিচ্ছে 2200 টাকা করে। মানে এটা হচ্ছে দাম চাওয়া হচ্ছে, বাকি এটা আর কি হাটে আসলে দামাদামি করে নিতে পারবেন। তো আপনারা এই হাসনাবাদ হাটে আসলে এরকম সুন্দর সুন্দর দেশি মুরগি নিতে পারবেন। এই যে এখানে এক কাকা পুরো এক খাঁচা নিয়ে আসছে, আমরা একটু কাকার সাথে কথা বলবো। কাকা কেমন আছেন?
ভালো ভালো আছো?
কোথা থেকে আনছেন?
ময়মনসিং।
ময়মনসিংহের। কতগুলো আনছেন কাকা আজকে?
এই যে এইটাই।
কয়টা আছে এনে?
এটা 40 আছে।
40টার মতো। ওজন কেমন আছে কাকা আজকে?
এটা 1 কেজি আছে, আছে নিচু আছে। এরকম
কেজি হিসাবে দিচ্ছেন নাকি পিস হিসাবে?
পিসও বেশি, কেজি বেশি, যেতে মানে বেশি।
কেজি কত করে আজকে?
কেজি 600 বেশি,
600 টাকা কেজি। আচ্ছা, যেটার কেজি 600 টাকা, ওইটা পিস বেচলে কয় টাকা বেচেন?
এটা পিস বেশি 700।
পিস 700 টাকা। মানে পিস হিসাবে নিলে কি দামটা একটু বেশি হয়?
হ্যাঁ, আমরা পড়তাই যারা মাপে নেই, আমরা পড়তাই।
মানে ওই যে আপনারা যেটা করবেন ওইটাই,
হ্যাঁ
মানে আপনাকে পর্তা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা পিস হিসাবে নিলে আর কি যারা বিক্রি করে তাদের পর্তাটা ভালো হয়।
যাদের ভালো লাগে।
তো বুঝতেই পারছেন 600 টাকা করে কেজি যাচ্ছে আজকে। বন্ধুরা দেখছেন এই যে এখানে মুরগি বেচা কেনা চলছে। এক ভাই ফাউমি মুরগি বিক্রি করতেছে। ভাই মিশরি ফাউমি তো? কয়দিনের বাচ্চা এগুলা?
1.5 মাস ভাই।
কত করে দিচ্ছেন আজকে?
কাকার দিতে আছে
350 টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন যে 1.5 মাসের বাচ্চা, এই যে ফার্মি মুরগির বাচ্চা, এটা উনি জোড়া দিতে আছেন 350 টাকা করে, 1.5 মাসের বাচ্চা। তা আপনারা যদি এই যে দেশি মুরগির পাশাপাশি হাঁস, চীনা হাঁস, তারপরে এরকম ফার্মি মুরগিও নিতে চান, চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে ভাইয়েরা কিছু পোলট্রি মুরগি এমনকি এই যে খাসি মুরগি নিয়ে বসছে। দেখতেই পাচ্ছেন এক একটা মুরগির সাইজ। এই যে একটা মুরগি, ভাই এটা ওজন কেমন আছে? 5 কেজির মতো। দাম কত চাওয়া হচ্ছে? বন্ধুরা শুনলেন, এইটার কি ওজন আছে 5 কেজির মতো, আর দাম চাওয়া হচ্ছে 2000 করে। মাশাআল্লাহ, এরকম সাইজের অনেকগুলো মুরগি আছে এই যে খাঁচার ভিতরে। আর এইগুলা কি মুরগি ভাই? কাউয়া মুরগি। কাউয়া মুরগি সাদা হয় কেমনে? বন্ধুরা এটা কত করে দিচ্ছেন?
এটা ভাই পিস 500 টাকা,
পিস 500 টাকা। এক পিসে কি 1.5 কেজি হইব?
2 কেজি প্লাস আছে।
2 KG plus. বন্ধুরা দেখছেন এটা দিছে 2 কেজি প্লাস আছে, এক এক পিস দিছে 500 টাকা করে। এই যে বন্ধুরা দেখছেন এটাকে ওনার নাম বললো কাউয়া মুরগি। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই অনেক বড় একটা চীনা হাঁস নিয়ে আসছে। বড় ভাই এটা ওজন কেমন আছে?
এটা ওজন আছে 3 কেজির উপরে আছে।
3 কেজির উপরে আছে। কত চাইতেছেন?
1500।
1500। কাস্টমার দাম বলছে এখনো?
1300 কইছে।
1300 বইলা ফেলাইছে। তো বন্ধুরা দেখছেন এটা 3 কেজি উপরে আছে, উনি 1500 টাকা চাচ্ছেন, কাস্টমার অলরেডি নাকি 1300 টাকা বলছে। তাই বুঝতেই পারছেন চীনা হাঁসের দামটা যে কেমন যাচ্ছে। যেহেতু শীত শুরু হয়ে গেছে তার জন্য হাঁসের দামটা আগের থেকে একটু বেশি এখন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই কিছু হাঁস আর মুরগি নিয়ে আসছেন। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসা হয়েছে ভাইয়া?
আমি আসছি হলো আপনার কেরানীগঞ্জ থেকেই, রাজাবাড়ি, আবদুল্লাপুরের ওই সাইডে।
প্রতি হাটে আসা হয়?
মাঝে মধ্যে আসা হয়।
মাঝে মাঝে আসা হয়।
হ্যাঁ
এটা তো তিতি মুরগি না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা তিতি।
ওজন কেমন আছে এক একটার?
এটা আপনার 1.5 কেজি প্লাস আছে।
1.5 কেজি প্লাস। কত করে দিচ্ছেন পিস?
হ্যাঁ, পিস এগুলো আপনার 900 800 এরকম।
800 থেকে 900।
হ্যাঁ,
এটা কি খাওয়ার জন্য নেয় মানুষ নাকি পালার জন্য নেয়?
খাওয়ার জন্য, পালার জন্য।
মানে এই বয়সে তো খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যায় এটা।
তো বন্ধুরা দেখছেন এখন যে বয়সটা হয়েছে এই বয়সে আর কি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আপনারা খাওয়ার জন্য নিতে পারেন, পালার জন্য নিতে পারেন। এছাড়া বড় বড় কাছে আছে দুইটা রাজহাঁস। এই যে বন্ধুরা দেখছেন শীতের আর এক আকর্ষণ রাজহাঁস, কারণ এই শীত আসলেই মানুষের হাঁস খাওয়ার ইটা বেড়ে যায়। ভাই এক একটা ওজন কেমন আছে?
এটার ওজন বড় ভাই বলতে পারে, আমার আইডিয়া নেই গা।
কত? 3 কেজি?
বড় ভাই আছে, উনি বলতে পারবো আর কি।
3 কেজির মতো।
হ্যাঁ, এরকমই হইতে পারে।
কত করে চাচ্ছেন আজকে?
এগুলা আপনার 2000 2200 এরকম।
মানে 2000 2200 হলে আর কি বিক্রি করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন এইগুলা আর কি 2000 থেকে 2200 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর এই যে এছাড়া ভাইয়াদের কাছে আছে আরও কিছু ওই যে দেশি মুরগি। এই যে বন্ধুরা দেখছেন অনেক অনেক মুরগি নিয়ে আসছেন।
ওগুলা ভাই
এই যে মোরগ আছে, এই যে মোরগগুলা, মোরগ কি 1 কেজির উপরে আছে ভাই?
1 কেজির উপরে আছে। হ্যাঁ
এটা কি সব দেশি?
হ্যাঁ, সব দেশি এটি।
আর এই যে লালগুলা
ওইটাও দেশি। দেশি নয়
কত করে দিচ্ছেন মোরগ?
এগুলো 750, 700 এরকম।
মানে 700 থেকে 750-র মধ্যে। তো বন্ধুরা শুনলেন, এই মোরগ দিচ্ছে 700 থেকে 750 টাকা। আর মুরগি কত করে দিচ্ছেন?
মুরগি 550, 600 এরকম।
550, 600 টাকা। আর এছাড়া ভাইয়ের কাছে আছে দুইটা চীনা হাঁস। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের দুইটা চীনা হাঁস আছে, একটা একটু বেশি বড়, এই যে যেটা শুয়ে আছে হেলে দুলে শুয়ে আছে, আর এটা একটু মাঝারি সাইজ। ভাই এই বড়টা কত চান?
ওটা 2200 টাকা।
এটা 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে যেটা দাঁড়ায় রয়েছে এটা,
এটা ওই একই এরকমই, 1800 এরকম।
তো বন্ধুরা দেখছেন এটার দাম চাইছে 1800 টাকা। আসলে যে দামগুলো চাওয়া হচ্ছে এইগুলো হচ্ছে
ওটার ভিতরে তো বোঝা যাবো না।
এইগুলো হচ্ছে আপনার চাওয়া দাম, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি হাসনাবাদ হাটে আসেন দেশি মুরগি দেশি হাঁস সব কিছুই পাবেন। আর যেহেতু এখন শীত চলে আসছে, আপনারা সব ধরনের হাঁস পাবেন এখন থেকে হাটে। তা আপনারা হাঁস বা মুরগি কিনতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই নায়ক জসিম ভাইয়ের খাঁচার সামনে। জসিম ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু দেশি মুরগি নিয়ে আসছে। জসিম ভাই, কোন জেলার মুরগি এগুলা?
হ্যাঁ ভাই, এটি মমি সিং।
ময়মনসিংহের।
জি, এই মোরগটা 1 কেজি প্লাস আছে।
এই মোরগটার ওজন কেমন আছে? কত চাচ্ছেন ভাই?
এই মোরগটা চাচ্ছে একদম 750 টাকা।
একদম 750।
750।
তো বন্ধুরা দেখছেন কালারফুল একটা মোরগ, এটা দাম চাওয়া হচ্ছে 750 টাকা। এছাড়া নিচে আছে মুরগি। মুরগি কি ভাই 1 কেজির সমান হবে?
হ্যাঁ, না 1 কেজি, হ্যাঁ 900 এরকম হবে, 900।
মানে 800 থেকে 900।
হ্যাঁ, মুরগি 550 করে দিছি ভাই।
মুরগি কত করে দিচ্ছেন? 550 টাকা পিস।
জি
আর এই সাদাটাও কি দেশি মোরগ?
হ্যাঁ হ্যাঁ, সব দেশি, সব অরিজিনাল দেশি।
সব অরিজিনাল দেশি। এটিও কি সেম দাম?
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সেম দাম, 750।
কত? 700, 700, 750। এই যে বন্ধুরা দেখছেন এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর আরো একটা মোরগ আছে। এটা কি ওজনে একই রকম না ভাই?
হ্যাঁ, ওজন এটি একই রকম।
দামও তো সেম, 700 থেকে 750।
হ্যাঁ, দামও সেম।
আর এগুলো কি সেম?
হ্যাঁ হ্যাঁ, এটিও সেম।
তো বন্ধুরা দেখছেন ভাইয়া সে ময়মনসিংহ থেকে দেশি যে মোরগ আর মুরগি নিয়ে আসছে। তাই যারা দেশি মুরগি কিনতে চান আপনারা চাইলে সরাসরি আমাদের জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। জসিম ভাই কতগুলো আনছিলেন আজকে?
46 টানছিলাম
বেচা কেনা হয়েছে কিছু?
না, এখন বাচ্চা কিনে হয় নাই, হয় না।
এখনো বেচা কেনা শুরু হয় নাই। ভাই আপনি কি এই যে প্রতি হাটে আসেন, পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, পটিয়ান। জি
আমার কোনো দর্শক যদি আপনার থেকে দেশি মুরগি নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ, 01893434028, ইকুরিয়া, কেরানীগঞ্জ ইকুরিয়া।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়ের। ঠিকানাটা ইকুরিয়া।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন জসিম ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। যারা দেশি মোরগ বা দেশি মুরগি কালেক্ট করতে চান তারা অবশ্যই জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁস মুরগির বড় দোকানে। আমাদের এক বড় ভাই সোহেল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু দেশি মুরগি এবং কি দেশি হাঁস নিয়ে আসছে। ভাই মুরগি কোন জেলার মুরগি এগুলা?
এটি বরিশালের মুরগি, বরিশাল পটুয়াখালী।
বরিশালের মুরগি। এই রাতাটার ওজন কেমন আছে?
এটা আছে 1.5 কেজি আছে,
কত চাইতেছেন এটা?
একদম 800।
একদম 800 টাকা।
জি,
কেজি কত করে দিচ্ছেন আজকে?
কেজি দিয়েছি 580 টাকা।
580 টাকা।
জি, অরিজিনাল দেশি মুরগি সম্পূর্ণ।
অরিজিনাল মুরগি দেশি তো? তো বন্ধুরা শুনলেন ভাইয়া বলছে এগুলো অরিজিনাল দেশি, এই যে বরিশালের মুরগি, কেজি হয়েছে 580 টাকা। আর পিস হিসাবে আপনারা নিতে পারবেন, পিস নিলে আপনারা সাইজ অনুযায়ী দাম হবে। যেমন এটার দাম চাইলেন উনি 800 টাকা। আর এছাড়া ভাইয়ের কাছে আছে কিছু এই যে হাঁস। এই যে বন্ধুরা দেখছেন যেহেতু শীতকাল চলে আসছে এখন হাঁসটা আগের থেকে বেশি পাওয়া যাবে হাটে।
ভাই এটা রাজহাঁস উঠাই দেখেন না, অনেক বড় বড় সাইজের কিছু রাজহাঁস আছে। এটা ওজন কেমন আছে ভাই?
এর ওজন আছে 4.5 কেজি।
4.5 কেজি।
জি।
ওর মুখটা একটু ঘুরাই দেখান, আমার দর্শক একটু চেহারাটা দেখুক। কত করে দিচ্ছেন?
এটা পিস হলে 2800 টাকা পিস।
2800 টাকা।
জি হ্যাঁ।
এটা চাওয়া দাম নাকি ফিক্সড?
ওই 200-100 কমবে, 200 কমবে, 2600 রাখা যাবে একদম।
মানে 200-100 2600 রাখা যাবে। তো বন্ধুরা শুনলেন, 2800 টাকা দাম চাইছে, 2600 টাকা হলে আর কি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে এই সাইজের, এটা ওজন কেমন আছে?
4.5 কেজি।
4.5 কেজি। তো এছাড়া এই ভাইয়ের কাছে আর অনেক সুন্দর সুন্দর রাজহাঁস আছে। আর এছাড়া কিছু দেশি হাঁস আছে। এটা কি অরিজিনাল দেশি হাঁস?
জি হ্যাঁ।
এটা কি যে মানে কোন জেলার হাঁস?
এটা হলে নোয়াখালী।
নোয়াখালীর হাঁস।
জি।
দেশি হাঁস কত করে দিচ্ছেন জোড়া?
দেশীয় জোড়া 1300 টাকা, 650 টাকা পিস।
এক জোড়া ওজন কেমন হবে?
3 কেজি প্লাস।
এক জোড়া 3 কেজি প্লাস হবে।
জি।
1300 টাকা কেজি, মানে 1300 টাকা জোড়া।
জোড়া। হ্যাঁ, দুইটা 1300।
তো বন্ধুরা শুনলেন, এক জোড়ার ওজন হবে যে 3 কেজি প্লাস, আর জোড়া দিচ্ছেন 1300 টাকা করে। তার মানে বুঝতেই পারছেন যে এখন হাঁসের দামটা কেমন যাচ্ছে। ভাই পাইকারি বিক্রি করেন?
জি, পাইকারি বিক্রি করি, কেউ যদি নেওয়ার ইচ্ছে থাকে পাইকারি বিক্রি করি অবশ্যই।
মানে কেউ পাইকারি নিতে চাইলে সেটাও দিতে পারবেন। আচ্ছা, যেহেতু এই যে শীত চলে আসছে, হাঁসের চাহিদাটা এখন বেশি।
জি।
আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁস নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01638884092।
ভাইয়ের নামটা?
সোহেল, মোহাম্মদ সোহেল।
তো বন্ধুরা শুনেন, সোহেল ভাই তার এই যে তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। যারা আর কি হাঁস নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শুধু হাঁস না, হাঁসের যে পাশাপাশি ভাইয়ের কাছে দেশি মুরগিও পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা হাঁস মুরগির দোকানে।
কি দরকার ছিল আবার?
এই যে আমাদের এক কাকা, আফজাল কাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁস মুরগি নিয়ে আসছেন। এই যে ওনার মোরগটা দেখেন, বিশাল সাইজের একটা মোরগ। একটু পাওটা ধরেন না, পাওটা ধরে বডিটা দেখান। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ। কাকা এটা কি মোরগ?
এ টাইগার
টাইগার। ওজন কেমন আছে এটার?
4 কেজি প্লাস,
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি মনে করেন 2500 টাকা।
2500 টাকা। তো বন্ধু শুনলেন, এটা চাওয়া দাম 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া টাইগারের ভিতরে আরো আছে, ওখান থেকে একটু দেখাই তো কাকা। এই যে এটা হচ্ছে টার্কি, এই যে টার্কি মুরগিও পাওয়া যাচ্ছে আজকে।
টার্কি মুরগি, টার্কি,
এটা ওজন কেমন আছে?
এটার ওজন 3.5 কেজি,
কত করে দিচ্ছেন টার্কি?
এটা 1500।
1500 টাকা। তো বন্ধুরা দেখছেন টার্কি দিচ্ছেন 1500, মানে এইটার দাম 1500 টাকা।
এটার দাম 1500।
এটার দাম চাচ্ছে 1500 টাকা। এটা ওজন আছে 3.5 কেজির মতো। এছাড়া ওনার কাছে আছে চীনা হাঁস। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর চীনা হাঁস। চীনা হাঁস ওজন কেমন আছে?
2 কেজি প্লাস,
কত করে দিচ্ছেন?
এটা 800 টাকা পিস।
800 টাকা পিস, 2 কেজি প্লাস আছে।
হ্যাঁ,
এই হাঁস কোন জায়গার?
বরিশাল।
বরিশালের। আরে দেশি হাঁস কত করে দিচ্ছেন?
দেশি আর 550, 500।
হাঁস না হাসি?
হাসি হাসি 500।
হাসি হয়েছে 500। আর হাঁস কত? এই যে হাঁস একটা ধরে দেখান, হাসা।
হাসা। হ্যাঁ, আবার বেলজিয়াম আছে, বেলজিয়াম 3.5 কেজি ওজন, 3.5 কেজি।
বেলজিয়াম, বেলজিয়াম কত করে?
বেলজিয়াম নিতে পারবেন 1000 টাকা পিস।
1000 টাকা পিস। এটা ওজন কি 3.5 কেজি?
হ্যাঁ, 3.5 কেজি।
বন্ধুরা বুঝতেই পারছেন যে এখন হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি দেশি হাঁস, চীনা হাঁস, বেলজিয়াম হাঁস অথবা দেশি মুরগি, চীনা মুরগি নিতে চান, চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যাচ্ছে এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর এক বড় ভাইয়ের যে মুরগির দোকানে। এখানে ভাইয়া মুরগির সাথে সাথে কিছু দেশি হাঁসও আছে, আমরা একটু জানবো ভাইয়া কত করে দিছে। ভাই এটা কি মুরগি?
Tiger, tiger
tiger. এটা ওজন কেমন আছে?
3 কেজির উপরে আছে, একদম 1200।
কত করে দিচ্ছেন? একদম 1200 টাকা। ভাই এই মোরগটা একটু দেখাবেন আমার দর্শকদের, ওই যে সাদা।
কোনটা?
বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটা মোরগ, আমরা এটাও একটু দেখাবো। এটাও তো টাইগার না ভাই?
হ্যাঁ,
এটার ওজনে কি সেম?
সেম সেম,
3 কেজির মতো। এটা কত?
একদম 1200।
1200 টাকা। 3 কেজি সাইজে টাইগার মুরগি, এটা দিচ্ছেন যে 1200 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মোরগ আছে ভাইদের কাছে, এই যে দেখতেই পাচ্ছেন মোরগগুলা। আর এছাড়া আছে ফার্মি। ফার্মি কত করে দিচ্ছেন?
হ্যাঁ, আমি একদম 300 টাকা পিস।
300 টাকা পিস। আর এই হাঁস কত করে দিচ্ছেন ভাই আজকে দেশিটা?
জোড়া 1000।
জোড়া 1000। এক জোড়া কত হবো? 2 কেজি হবো?
2 কেজির বেশি আছে।
2 কেজির বেশি। আর চীনা হাঁস কত করে দিচ্ছেন?
সিনিয়র আছে একদম 800 টাকা পিস।
একদম 800 টাকা। তো বন্ধুরা শুনলেন ভাইয়া যে তার হাঁস মুরগির দামগুলো বলে দিলেন। ভাই আপনারা তো পাইকারি বেচেন, আর এখন যেহেতু শীত চলে আসছে হাঁসের চাহিদাটা একটু বেশি, আমার অনেক দর্শক আর কি হাঁস নিতে চায়, মানে হাঁসের দাম কি সামনে আরো বাড়বো?
সামনে আরও দাম বাড়বো, আরও বাড়বো।
মানে শীত বাড়লে হাঁসের দাম বেড়ে যাবো,
700-800 টাকা পর্যন্ত পেঁচে এসে পিস হইব।
মানে 700-800 টাকা দেশি হাঁসের পিস হবে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁস অথবা মুরগি যদি নিতে চায়, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01304227660।
ভাইয়ার ঠিকানাটা,
Hasnabad,
ভাইয়ার পুরো নামটা কি?
Rasel, Mohammad Rasel.
তো বন্ধুরা শুনলেন রাসেল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। যারা হাঁস মুরগি কিনতে চান পাইকারি বা খুচরা, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি হাসনাবাদ হাটের সব থেকে বড় মুরগির দোকানে। আমাদের এক বড় ভাই সলমান ভাই মাশাআল্লাহ অনেক অনেক মুরগি নিয়ে আসছেন, আর সবই হচ্ছে দেশি মুরগি। আমরা একটু ভাই আর মুরগিগুলো দেখবো, আর আজকে বাজার দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মোরগ আছে, মুরগি আছে।
হ্যাঁ, মোরগ ভাই বলেন ভাই।
সলমান ভাই কোন জেলার মোরগ এগুলা?
বরিশাল জেলার মোরগ।
কোন জায়গার?
বরিশাল
বরিশালের। বন্ধুরা দেখছেন বরিশালের মোরগ, এক একটা ওজন কেমন আছে?
মোরগ 1.5 কেজি, 1 কেজি 300
হ্যাঁ, কত করে দিচ্ছেন আজকে পিস না কেজি?
কেজি পিস সবে দিছি।
কেজি কত করে? পিস কত?
কেজি 600, পিস 700, 800।
কেজি 600, পিস 700-800। বন্ধুরা আসলে পিসটা হয় আর কি সাইজ অনুযায়ী। আর এই যে ভাইয়ার হাতে একটা বড় মোরগ দেখতে পাচ্ছেন, এটা তো অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
ওজন কতটুকু আছে?
এটা আছে 1.5 কেজির উপরে আছে।
1.5 কেজির উপরে।
হ্যাঁ, 1200 চাচ্ছি, 1200।
কত চাচ্ছেন এটা? হ্যাঁ, 1200 টাকা। বন্ধুরা শুনলেন এটা আর কি দাম চাওয়া হচ্ছে 1200 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই মুরগি কত করে দিচ্ছেন ভাই?
মুরগি 600,
মুরগি দিচ্ছেন 550 থেকে 600 টাকা করে। আর এখানে বিভিন্ন সাইজের আছে, এটা হচ্ছে বড় সাইজেরটা, ছোটটা আবার একটু দাম কম। এই ছোটটা কত করে? 1000 টাকা হালি, 250 টাকা পিস।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখছেন এখানে একটা বড় মোরগ রাখা আছে, এটা কত চাওয়া হচ্ছে?
800 টাকা,
800 টাকা। তো বন্ধুরা দেখছেন এটা চাওয়া হচ্ছে 800 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই আর কি হাঁস মুরগি ভাইয়ারা নিয়ে আসে। এই যে আছে দেশি গলাশিলা। ভাই গলাশিলা কত করে?
300 টাকা পিস।
300 টাকা পিস।
হ্যাঁ
এখানে যা আছে সবই কি সেম?
হ্যাঁ, সেম প্রাইস।
সেম প্রাইস, 300 টাকা করে। তো বন্ধুরা দেখছেন এই যে মাঝারি সাইজের মুরগি, এগুলো হচ্ছে 300 টাকা করে। অরিজিনাল দেশি তো ভাই, নাকি করজ?
অরিজিনাল দেশি, করস না, অরিজিনাল দেশি না,
কোনো করজ নাই? তো বন্ধুরা শুনলেন ভাইয়া বললো কোনো করজ নাই, অরিজিনাল দেশি বরিশালের এই যে মোরগ, মানে বরিশালের মুরগি। এই যে অসংখ্য মুরগি আছে। তা আপনারা যদি এই দামে যে মুরগি কিনতে চান, আর আসলে এই দামটা বলা যাবে না, কারণ কোনো হাটে ওই যে 20 টাকা বেশি হয়, কোনো হাটে আবার 20 টাকা কম হয়। তো আপনি যদি দেশি হাঁস মুরগি কিনতে চান সলমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সলমান ভাই, আমার কোনো দর্শক যদি পাইকারি বা খুচরা নিতে চায় সেটা তো দিতে পারবেন।
অবশ্যই
আপনার কাছে তো এই যে মুরগিগুলো আছে পিওর দেশি তো, কোনো খরচ নেই তো?
পিওর দেশি না।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বার আর ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে Keraniganj model town, mobile number 01788638121,
নাম্বারটা আরেকবার বলেন।
01788638121।
তো বন্ধুরা শুনলেন সলমান ভাই তার এই যে ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর দেশি মুরগিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁস মুরগির বাচ্চার দোকানে। আমাদের এক বড় ভাই দুলাল ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু হাঁস মুরগির বাচ্চা, এমনকি সাথে কোয়েল পাখি নিয়ে আসছে। আমরা একটু জানবো যে আজকে কোনটার দামটা কেমন যাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা। দুলাল ভাই, এটা কয়দিনের বাচ্চা ভাই?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। এটা জোড়া কত করে দিচ্ছেন আজকে?
450।
450 টাকা। তো বন্ধুরা শুনলেন চীনা হাঁসের বাচ্চা, এক সপ্তাহের বাচ্চা, এটা জোড়া দিচ্ছেন 450 টাকা করে। আর এই যে নিচে আছে ব্রয়লার মুরগির বাচ্চা, এটা কি 2 দিনের বাচ্চা? এটা কত করে ভাই জোড়া?
60 টাকা।
60 টাকা জোড়া। এটা কি মুরগি?
টাইগার।
বাচ্চার বয়স কত দিন?
এটা 15 দিন।
কত করে দিচ্ছেন জোড়া?
এটা জোড়া 300 টাকা।
300 টাকা। আর এই যে বন্ধুরা দেখছেন, এটা তো টার্কি না ভাই? এই যে বন্ধুরা দেখছেন এখানে অনেক সুন্দর দুই কালারের দুই জোড়া টার্কি আছে, আরও হয়তো বিক্রি হয়ে গেছে। ভাই টার্কি কত করে দিচ্ছেন?
টার্কি জোড়া 1000 টাকা।
বয়স কি এক মাস হয়েছে? এক মাস। তো এক মাস বয়সের বাচ্চা, এটা জোড়া দিচ্ছেন 1000 টাকা। আর এই যে এখানে আছে তিতির, যেটাকে চীনা মুরগি বলা হয়, এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
1.5 মাস।
1.5 মাস। এটা কত করে দিচ্ছেন?
এটা 750 টাকা জোড়া।
750 টাকা। ভাই এটা কোন জাতের কোয়েল পাখি?
কোয়েল জাপানি।
জাপানি। তো বন্ধুরা দেখছেন এই যে জাপানি কোয়েল যেটাকে বলা হয় ওইটা। এটা কি প্রাপ্ত বয়স হয়েছে?
দেরি আর 1 মাস লাগবে ডিম পাড়তে।
আরো এক মাস লাগবো। কত করে দিচ্ছেন জোড়া এটা?
150 টাকা।
150 টাকা। তো বন্ধুরা শুনলেন এইটা জোড়া দিচ্ছেন 150 টাকা। যারা কোয়েল পাখি নিতে চান তারাও চলে আসতে পারেন, অথবা এই যে হাঁস মুরগির বাচ্চা নিতে চাইলেও চলে আসতে পারেন।
30 টাকা পিস।
আর এখানে কিছু কোয়েল পাখি আছে। ভাই এটাও কি জাপানি?
একই একই।
এ বয়সও কি সেম?
তো বন্ধুরা শুনলেন, ওই যে ওই সাইডে যেটা দেখাইছি ওইটা এটা একই বয়সে।
বসো সেম।
তা আপনারা যারা কোয়েল পাখি বা হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দুলাল ভাই, আমার কোনো দর্শক যদি বাচ্চা নিতে চায়, ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হাসনাবাদ ব্রিজের নিচে, মোবাইল নাম্বার 01777173540।
আপনি কি প্রতি সপ্তাহে মানে এই যে 7 দিনই পাবে?
হ্যাঁ, প্রতিদিন 7 দিন না, বুধবার আর শনিবার।
মানে আপনি শুধু এই হাটেই আসেন? তো বন্ধুরা শুনলেন যে দুলাল ভাই শুধু এই হাটেই আসেন, ওনাকে আপনারা বুধবার এবং শনিবার এই হাটে পাবেন। তো আপনারা যদি এই যে বাচ্চার কালেকশন করতে চান অবশ্যই চলে আসবেন। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন আমার আগের চ্যানেলটা এখন আর নেই, এটা আমার নতুন চ্যানেল live village 24। তো বন্ধুরা আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।